সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজ আমি চলে এসেছি পেয়ারা মাখার ভিডিও নিয়ে। তো প্রথমেই আমি আমাদের পেয়ারা গাছটা দেখিয়ে দিয়েছি, দেখতেই পেয়ে গেলে কত বড় বড় পেয়ারা হয়েছে আমাদের গাছে। তো এরকম একটা বড় সাইজের পেয়ারা আমার বাবা আমাকে পেরে দিয়েছিল এবং আমি ভাবলাম যে এই পেয়ারা মাখা তো আমি খাচ্ছি প্রতিদিনই, কিন্তু ভিডিও করা হচ্ছে না, তো একটা ভিডিও করা যাক চটাপট। তো ভালো করে আমি পেয়ারাটাকে ধুয়ে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, এরকম ছোটো ছোটো কিন্তু কোচাবে, তাহলে সমস্ত মশলাপাতি ভালো করে এক একটা পেয়ারা গায়ে লেগে যাবে। তারপর অল্প একটু সর্ষের তেল দিয়ে মশলাপাতিগুলো একে একে দিতে হবে। তো পেয়ারা মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর কী ধরনের ভিডিও এরপর আমি বানাবো তারও কিন্তু কমেন্টে লিখেও। তো কেমন লাগছে আমার এই ভিডিওগুলো অবশ্যই বলো। তারপর কাসুন্দি দিয়ে দিয়েছি। তো কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা আমরা রেল স্টেশনে খেয়ে থাকি, কিন্তু বাড়িতেও সেরকম একটা রেল স্টেশনের পেয়ারা মাখার মতো বাড়িতেও বানানো যায়। তো কাসুন্দি দিয়ে দেওয়ার পর আমি বিট নুন দিয়ে দিয়েছি। তোমরা যদি এখানে নুন যেটা ব্যবহার করে আমরা রান্না সেই নুনও ব্যবহার করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। তারপর অল্প একটু চাট মশলা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ পেয়ারাগুলো একদম ডাঁসানো হয়েছে। উফ, খেতে যা লাগছে না, আমার এডিট করতে করতেই লোভ চলে এলো। তারপর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো তো দিতেই হবে, মানে ঝাল ছাড়া পেয়ারা মাখা ভাবা যেমন যায় না, তেমন ফুচকা মানে লঙ্কা ছাড়া ফুচকা একদমই ভাবা যায় না। তারপর অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে একে একে সমস্ত পেয়ারাটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এত সুন্দর মাখানো হয়েছে, উফ আমার না সত্যি আমি বলতে পারছি না কী করবো আমি এখন। তো এবার ভালো করে আমি সাজিয়ে নিই, মানে একটা পেপারের মধ্যে দিয়ে অল্প অল্প করে সেই পেয়ারা মাখাটাকে দিয়ে দেবো। তো হালকা করে অল্প অল্প করে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু বিট নুন ছড়িয়ে দেবো। তো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, পাশে থেকো আর অনেক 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 লাইক দিও। এই দেখো উপর থেকে আমি একটু ছড়িয়ে দিলাম বিট নুন। এরপর মুখের মধ্যে আমি খাবো। আমার তো দারুণ লাগছিলো খেতে, মানে দেখতে দারুণ লাগছিলো, খেতে তো অসাধারণ হবে আমি জানি। তারপর এরকম করে আমি মাখিয়ে নিয়ে মুখের মধ্যে টুক করে খেয়ে নিলাম। ওহ যা খেতে লাগে না, অসাধারণ। বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে অসাধারণ লাগবে। তো এইভাবে আমি খেতে পারি। এখানে আমি ভিডিওটা শেষ করলাম। তো চলো বাই।